আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। শুরু করলাম আজকের নতুন ব্লগটি। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের। আজকের ব্লগে আমি ঢাকায় গেছি। ঢাকা থেকে আমি আমার ছেলেদের জন্য, ওর বাবার জন্য কি কি মার্কেট করছি আমরা সেগুলো দেখাবো। যাই হোক, সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগটি। চলেন দেখি কি কি নিয়ে আসছি। আজকে আমি ঢাকা থেকে কি কি মার্কেট করে নিয়ে আসছি সেইগুলো আপনাদের দেখাবো। তো এখানে প্রথমে টলিটা থেকে শুরু করলাম। টলিটা নিয়ে আসছি যাতে কোথাও যাওয়া যায় একটু, কারণ বড় টলি নিয়ে কোথাও যাওয়া যায় না, ছোটো মোটো টলি নিয়ে একটু ঘুরতে যাওয়া যায়, বেড়াতে যাওয়া যায়, যার কারণে টলিটা নিয়ে আসছি। এই যে জাবের আসছে দেখ, অ্যাডভাইস দেওয়ার জন্য জাবের চলে আসছে দেখার জন্য। টলিটা দেখেন কি কি আনছি, দেখবা তুমি, দেখবা আমরা কি কি আনছি আজকে।
কি? হ্যাঁ,
তাহলে এখানে বসে আমার পাশে আসো, এখানে আমার পাশে আসো, আমরা দেখাই সব কিছু দুজনে দেখাবো।
কি এটা?
শুরুতে আমি আমারটি দেখাই। এই যে একটা বোরকা নিয়ে আসছি, দেখেন এই বোরকাটা একদম সফট কাপড়ের, অনেক সফট। এটা নিয়ে আসছি যাতে অফিসে পরার জন্য। অফিসে গরমের দিনে অনেক কষ্ট, অফিসে যাতে কষ্টটা কম হয় এই জন্য এই বোরকাটা নিয়ে আসছি, এটা গরমে পরার জন্য।
বাবা,
দেখেন এই যে হাতটা কি সুন্দর।
হ্যাঁ বাবা, এটা বাবা,
এই ডিজাইনের বোরকা আমি আর পরি নাই, এই প্রথম পরলাম, প্রথম আনছি।
এটা বাবা,
দেখেন কত সফট, একদম একটুখানি হয়ে যায় বোরকাটা, একদম একটুখানি।
এটা বাবা, বাবা দা।
দাঁড়াও, তুমি কথা বলো না, এখানে বসো। এই যে ওর বাবার জন্য গেঞ্জি নিয়ে আসছি, এগুলা দুইটা গেঞ্জি আনছে, আর ট্রাউজার আনছে, জুতা আনছে। তার জুতা জোড়া কেমন যেন স্লিপ খায়, এই জন্য এখন ভালো দেখে এক জোড়া জুতা আনছে, আর এগুলো আনছে। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, আমুরটা দেখে আগে, দাঁড়াও পরে। আর এই যে আমি ওয়ান পিস কয়েকটা জামা আনছি, ওয়ান পিস। এ দেখেন এই জামার ডিজাইনটা কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে এই ডিজাইনগুলো। ওয়ান পিস জামা পরতেও আরাম লাগে, এগুলোর সাথে ম্যাচিং করে ওড়না সালোয়ার কিনে নিলে ভালোই হয়। আর এই জামাটা আনছি লাল দেখে, একটু লাল লাল কালার, মানে পুরোপুরি লালও না, মেরুন কালার বলে না কি কালার বলে এটা। এই জামাটা নিয়ে আসছি, এটা গরমে পরার জন্য মানে খুবই আরামদায়ক হবে গরমের জন্য। এই দেখেন খুবই সফট কাপড়টা একদম।
দেখাই দেখাই দাঁড়াও। এই যে একটা ওয়ান পিস জামা আনছি, এটা হাতাগুলো অনেক সুন্দর। এই ডিজাইনের জামাগুলো আমার ভালো লাগে।
ওসব দেয় না তো, দেয় না তো ওসব। এটা দাও,
দাঁড়াবো দেখাইতেছি, দাঁড়াও, আগে এক এক করে দেখাই, দাঁড়াও।
সব দিতে বাকে তিন টাকা দি।
হ্যাঁ হ্যাঁ, কথা। এই যে এই ওয়ান পিস এই জামাটা আনছি, দেখেন এই জামাটা মোটামুটি ভালোই দাম নিচ্ছে, ভালোই লাগে জামাটা, ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে। কোথাও পরেও যাওয়া যাবে, মানে পরেও যাওয়া যাবে, বাসায়ও পরে আরাম পাওয়া যাবে, মোটামুটি ভালোই। দেখেন গলার ডিজাইনটা কি সুন্দর, এই যে গলার ডিজাইনটা অনেক সুন্দর, তারপরে যে হাতার ডিজাইনটাও সুন্দর আছে।
এই রাইটটা
ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও দাঁড়াও, শব্দ করো না, শব্দ করো না।
এটা আমার দুইটা।
এই যে একটা জামা নিয়ে আসছি, এটা ওয়ান পিস, এটা আমার অনেক পছন্দ হয়েছে, জোনায়েদের বাবার অনেক পছন্দ হয়েছে জামাটা, ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর কাজ করা জামা, ডিজাইনটা অনেক সুন্দর। ওয়ান পিস, এইগুলো সব ওয়ান পিস, সেলোয়ার ওড়না বানায় নেওয়া লাগবে সাথে। ও আমার সোয়েটারটা দেখাই, এই যে একটা সোয়েটার নিয়ে আসছি। গ্রাম অঞ্চলে শীত বেশি থাকে, শীত বেশির জন্য একদম মোটা সোটা একটা সোয়েটার নিয়ে আসছি, পরে আরাম পাওয়া যাবে শীতে। দেখেন সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার। এই যে পিছনটা এরকমই। এবার জাসারাতের জন্য এই প্যান্টগুলো নিয়ে আসছি অনেকগুলো, দেখাই দেখাই।
আমাকে দাও দি।
এই যে এই প্যান্টগুলো নিয়ে আসছি অনেকগুলো, দেখি সব করবো। এর অনেকগুলো 8-10টা প্যান্ট নিয়ে আসছি। এর এগুলো কই? হ্যাঁ কই রোদ দিচ্ছ এগুলো নাকি?
এই রে
এটা তো তোমার। এগুলোই মানে 7-8-10টার মতো আনছি এই প্যান্টগুলো। আর এই যে এগুলো জাবেরের জন্য, জাবের জাসা দুইজনেই পড়তে পারবে, কয়েকদিন পরে জাসা তো পড়তে পারবে। এই যে জাবেরের জাসাতের জন্য এই প্যান্টগুলো নিয়ে আসছি। এই গেঞ্জি জাসাতের গেঞ্জি কই, এগুলো আনছি, অনেকগুলো গেঞ্জি আনছি। এগুলো একটা একটা, আরগুলো কই বাবা, জাসাতের গেঞ্জিগুলো কই?
না, ওর আছে।
এই যে এগুলো, এরও আনছি 2-3টা গেঞ্জি।
এটা আমার না।
হ্যাঁ এই যে একটা প্যান্ট জাসাতের, আর এগুলো জাবেরের জন্য আনছি, বাসায় পরার জন্য গেঞ্জি। যত বাবা দেখাই, এই যে জাবের বাসায় পরার জন্য নিয়ে আসছি এগুলো জাবেরের জন্য। এগুলো তো তোমার, এই যে জাবেরের গেঞ্জিগুলা, এগুলো জাবের মানে কোথাও পরেও যেতে পারবে, বাসায়ও পরতে পারবে, মোটামুটি ভালো, একটু মোটা সোটা আছে।
হ্যাঁ, এগুলো আমার। এই যে পকেটও আছে, এই যে
হ্যাঁ, আবার পকেটও আছে এই গেঞ্জিগুলো, এই যে জাবেরের জন্য নিয়ে আসছি এগুলো। তো প্যান্ট কই?
এই যে
এই প্যান্ট নিয়ে আসছি দুইটা, তিনটা প্যান্ট আনছি এগুলা, এখানে একটা আছে আরগুলো রোদ্রে। আর এই যে দাদা দুজনিটা কিনে দিচ্ছে জাসারাতকে। তোমার ব্যাগ দেখাও, এই যে জাবেরের ব্যাগ, এই ব্যাগটা জাবের স্কুলে নিয়ে যাবে, এই জন্য। দেখি লও তো দাদা, এদিকে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, বসো বসো, দেখেন আমার বাবাটাকে কত সুন্দর লাগে, কত সুন্দর লাগে আমার বাবাটা ব্যাগ দিচ্ছে কাঁধে। দেখি সর তো, এদিকে দেখাও, এই যে জাবের ব্যাগ কাঁধে নিছে, ভালোই লাগে মাশাআল্লাহ।
ব্যাগটা ওটার ভিতরে বলে তো,
আচ্ছা বড়,
বলে তো খোলা দেবো।
আরও অনেক কিছু আছে, এগুলো দেখানো যেতেছে না, কারণ রোদে দেওয়া ধুয়ে দিছি, অনেক কাপড় চোপড় ধুয়ে দিছি। নতুন কাপড় চোপড় এইভাবে পরাই না, বাচ্চাদের এমনিতেই চুলকানি কমে না এখন, বাচ্চাদের যে সিজন, সব বাচ্চাদের এই চুলকানি।
এটা দাও নাই তো, এটা দাও নাই, না দাও নাই।
দেখাইছি দেখাইছি দেখাইছি, এটা দেখাইছি, এই যে দেখাই দিলাম, এই দেখাই দিলাম।
কোনটা দেয়নি?
হ্যাঁ, তো এই জন্য সব কাপড় চোপড় প্রায় অর্ধেকের বেশি কাপড় চোপড় ধুয়ে রোদে দিছি। গতকালকেও কিছু ধুইছি, ওইগুলো শুকায় রাখছি, ভাঁজ করায় না এখনও, ভাঁজ করবো। তো এই আর কি অবস্থা, সব কিছু এখন গুছায় নেই। বিকাল আবার ডিউটি আছে, সকালবেলা রান্না করে নিছি, রান্না করে তারপরে এগুলো ই করতে আসছি। কাপড় যেগুলো ভাঁজ করা হয় নাই ওগুলো ভাঁজ করবো। এই দেখেন যাবে পারতে আছে না এত কাপড়, আরও আছে ওই যে, রাখো এখানে, রাখো রাখো রাখো, আমি ভাঁজ করে রাখি, রাখো। যাই হোক, আমার মার্কেটগুলো কেমন হয়েছে সবাই জানাবেন প্লিজ। আর আমার আগে কোথাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর আমাকে সাপোর্ট করবেন। আজকের জন্য এই পর্যন্তই। এই যে মার্কেটগুলো একদম এখানে এক আডি হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।